ঘুম থেকে উঠে প্রতিদিন একটাই কাজ, রান্নাবান্না। আসলে প্রতিটা মেয়ে মানুষের সকালে উঠে একটাই টেনশন থাকে যে আজকে কি রান্না করব। তো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। তো আমি আজকে ভেবেছি যে ফুলকপি মাছ রান্না করব আর ঢেঁড়স রান্না করব, আর রাতে আমার মুরগির মাংস আছে, এটা দিয়ে আজকের দিনটা আমার হয়ে যাবে। তো প্রথমবার আমি আমার হাসবেন্ডের জন্য আজকে ব্ল্যাক রাইস রান্না করব। তো এই চালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে 1 ঘন্টা বা আধা ঘন্টা চালটা ধুয়ে ভিজিয়ে রাখবেন। তো আমি পরিষ্কার করে এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালে উঠে আমি রান্নাটা করব। যেহেতু চুলায় গ্যাস থাকে না, তাই সকালবেলায় চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার। এক চুলায় আমার মাছ ভাজি হচ্ছে, আর এখানে আমি ব্ল্যাক রাইসটা রান্না করছি। তো এখানে আমি দিয়ে দিলাম পিঙ্ক সল্ট। তো পিঙ্ক সল্টটা আপনারা সুপার শপেই পেয়ে যাবেন। আর এই চালটা রান্নার নিয়ম হচ্ছে আপনার যতটুকু চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দিতে হবে, কারণ এই চালটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। তো আমিও প্রথমবার রান্না করছি, আমি অনেকের ভিডিও দেখেছি, দেখে রান্না করছি, জানি না কেমন হবে। তো ওইদিকে আমি মশলা কষিয়ে নিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাও কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মাছ দিয়ে দিব, বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। শীতের সময় এই ফুলকপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এমনিতে তো সব সময় এখন সব সবজি পাওয়া যায়, তারপরেও শীতের সময় আসলে যে সবজিগুলো হয় আগে থেকে আমরা খেয়ে এসেছিলাম, সেই সবজিগুলো আসলে শীতেই বেশি ভালো লাগে। আর এখন তো আমরা সারা বছরেই সব সবজি পেয়ে থাকি, পেয়ে থাকলেও আসলে সেরকম স্বাদ থাকে না। তো আমি এক চুলায় কিন্তু এই রাইসটা বসিয়ে দিয়েছি, আর চুলার জালটা মিডিয়ামে রেখেছি যাতে চালটা সিদ্ধ হয়ে যায়। আমি দেখে নিচ্ছিলাম, তো দেখছি যে আরও কিছুটা সময় লাগবে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো মাছটা আমি নামানোর আগে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এদিকে রাইসটাও আমার হয়েছে, আর সামান্য কিছুটা পানি টেনে নিলে আমি এটা নামিয়ে নিব। তো এরই ফাঁকে আমি ঢেঁড়স ভাজি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি দুটো আলু দিয়েছি। ঢেঁড়স ভাজিতে আলু দিলে ঢেঁড়স যে রান্না করলে একটা পিচ্ছিল ভাব থাকে, এই পিচ্ছিল ভাবটা কমে যায়। তো এখানে বাকি মশলাগুলো দিয়েছি। ঢেঁড়স ভাজিটাও প্রায় আমার হয়ে এসেছে। তো মাছ রান্নাটাও কমপ্লিট আর রাইস রান্নাটাও হয়েছে। তো আজকের মতো আমার এগুলোই ছিল দুপুরের রান্না। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।